চলো এটা দিচ্ছি ভাঙড় মাছ। এই মাছ ভাজা হয়ে গেছে, ভাঙড় মাছ। কি সুন্দর গন্ধ বেরিয়েছে বলো?
হ্যাঁ, দারুণ গন্ধ বেরিয়েছে।
জোরে বলো, একটা আওয়াজ হয় চ্যাক চ্যাক করে দিই না, তারপরে আর কিচ্ছু শোনা যায় না। খুব সুন্দর মাছটা গন্ধ বেরিয়েছে। এরপর কি করবো তোমাদেরকে দেখাচ্ছি। কালো জিরে দিয়ে দিলাম। এটা না পাতলা ঝোল করবো, কালো জিরে লঙ্কা চিড়ে। দেখতে থাকো, ভালো লাগবে। এই কাঁচা লঙ্কাগুলো চিড়ে দিয়ে দিলাম। এরপর দিচ্ছি দেখো ধনেপাতা, চলো এবার পাতলা ঝোল করবো, যার জন্য একটু জল দিয়ে দিলাম। ফুটে উঠেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। ঝোলটা দেখতে কিন্তু দারুণ হয়েছে, কি গো? এ না কিছু বলে না। ঝোলটা দেখতে কেমন হয়েছে?
দেখছি তো, ভালো লাগছে বলেই তো চুপচাপ আছি। যদি খারাপ হতো তো তোমাকে বলেই দিতাম।
একটু ফুটুক, হ্যাঁ একটু ফুটুক। হয়ে গেছে মাছের ঝোল, খুব সুন্দর দেখতে হয়েছে। আর একটু নামানোর আগে আমি একটুখানি ওই ধনেপাতা দিয়ে নামাবো। একটু কাঁচা ধনেপাতা দিয়ে দিলাম, দিয়ে এবার নামিয়ে ফেলবো।